নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বানাবো নিরামিষ ঘুগনি। আমি মটর সিদ্ধ করে নিয়েছি, আলুও সিদ্ধ করে নিয়েছি। এই যে আলু সিদ্ধ করা। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দেবো এখন তেল, সর্ষের তেল দিয়ে করব। তেল হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা ফোড়ন আর এই তেজপাতা ফোড়ন দেবো, আর এই সাদা জিরে। একটু টমেটো, টমেটোর মধ্যে একটু টমেটো নিয়ে আমি দেবো আদা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে কষতে হবে। এবারে আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি মটরগুলো দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবারে আমি জল দেবো। আর একটু নুন দেবো স্বাদ মতন। আমি একটু মিষ্টি দেবো। আমার হয়ে গেছে, এবারে আমি গরম মশলা দিয়ে দেবো। এবার আমি লাবিয়ে নেবো। নিরামিষ ঘুগনি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।